আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to from Ayesha Auto Trade. নিয়ে আসলাম নিউ একটা লাইভে। আজকে আপনাদেরকে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। টয়োটা এক্স করোলা, জি করলা অ্যাভেলেবেল আমরা দিব ইনশাল্লাহ, ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। টয়োটা জি করলা, এক্স করোলা খুবই চার পাঁচটি ফ্রেশ কালেকশন আছে। আজকে অফার প্রাইস দিব, ফিক্সড প্রাইস। জি করলা, এক্স করোলা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, খুবই ফ্রেশ ফ্রেশ কালেকশন আছে। জি করলা পেয়ে যাবেন, দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। লাইভটি দেখবেন ইনশাল্লাহ, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। এটা দুই হাজার একের জি করলা, গোল্ডেন বেস কালার, উনিশ সিরিয়ালের গাড়ি। এটা আজকের অফার প্রাইস দিব আপনাদেরকে ইনশাল্লাহ নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অনলি নয় লক্ষ পঞ্চাশ। টায়ার একদম ফ্রেশ, এসি, পেপারস আপডেট, গাড়িটি খুবই ফ্রেশ। টয়োটা জি করলা উনিশ সিরিয়ালের, সামনে পিছে গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। গাড়িটি খুবই ফ্রেশ। টয়োটা জি করলা অফার প্রাইজে দিব ইনশাল্লাহ। আজকে আপনারা ডিসকাউন্ট পাবেন, আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ খুবই শীঘ্রই। অনলি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা soft touch A C, original জি করলা দেখতে পাচ্ছেন। জি করলার ব্যাক সাইড দেখাচ্ছে আপনাদেরকে। এটা দুই হাজার একের জি করলা ইনশাল্লাহ দিয়ে দিব আজকে আপনাদেরকে অনলি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আজকের অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ। আপনারা দ্রুত চলে আসুন আমাদের শোরুমে Ayesha Auto Trade. এই অফার সীমিত সময়ের জন্য থাকবে। টয়োটা জি করলা দুই হাজার একের অনলি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন। এটা হলো টয়োটা জি করলা দুই হাজার চারের মডেল, একুশ সিরিয়াল, হোয়াইট কালার, গাড়িটি খুবই ফ্রেশ। এটা অফার প্রাইস দিবে ইনশাল্লাহ দশ লক্ষ পঞ্চাশ, ফিক্সড প্রাইস। এটা গাড়িটি খুবই ফ্রেশ, চারের জি করলা, অরিজিনাল, সফট টাচ এসি, সামনে পিছে গ্লাস অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। গাড়িটি পেয়ে যাবেন আমাদের শোরুমে আয়েশা অটো ট্রেডে, সফট টাচ এসি, গাড়িটি খুবই ফ্রেশ ইনশাল্লাহ। আপনারা চলে আসেন আমাদের শোরুমে আয়েশা অটো ট্রেডে।
জি করলা, আর গাড়িটি খুবই ফ্রেশ। চারের জি করলা, একুশ সিরিয়ালের, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল দেখতে পাচ্ছেন। এখনও জাপানি স্টিকারটা আছে। চারের মডেল জি করলা, অনলি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস দিব ইনশাল্লাহ, আপনাদের স্বপ্ন পূরণ হবে। সীমিত প্রফিট থাকবে না, তারপরে কমে দিচ্ছে আপনাদেরকে, আপনাদের একটি স্বপ্ন পূরণ হয় ইনশাল্লাহ। টয়োটা এক্স করোলা পাঁচের নিউ শেপ, একত্রিশ সিরিয়াল, এগারোতে রেজিস্ট্রেশন। এটি আজকে অফার প্রাইসে দিব আপনাদেরকে অনলি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ইনশাল্লাহ। এটা ঢাকা সিটিতে আপনার কোনো শোরুম দিতে পারবে কিনা আমি জানি না। পাঁচের একত্রিশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার, অনলি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দিব। ফ্রন্ট গ্লাস, ভিতরে ইন্টেরিয়র, পাঁচের নিউ শেপ, অনলি এগারো পঞ্চাশ ফিক্সড প্রাইস থাকবে ইনশাল্লাহ। যদি কারো প্রয়োজন হয় জি করলা, এক্স করলা, অবশ্যই দ্রুত চলে আসুন আমাদের শোরুমে। এই অফার সীমিত সময়ের জন্য থাকবে। পাঁচের এক্স করোলা নিউ শেপ, এটা অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ। অনলি এগারো পঞ্চাশ ফিক্সড প্রাইস, পাঁচের নিউ শেপ এক্স করোলা। এখানে আরও বেশ কিছু কালেকশন আছে আমাদের কাছে। এক্স এসিসটা করোলা দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন পেয়ে যাবেন। অরিজিনাল পাল পাল কালার বডি কিট সহ স্পয়লার আছে। গাড়িটি খুবই ফ্রেশ, তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন। এটা আজকে অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ। এটা আপনাদের ফিক্সড প্রাইসে দিব নয় লক্ষ পঞ্চাশ, ফিক্সড প্রাইস, পেপারস আপডেট, নয় লক্ষ পঞ্চাশ। গাড়িটি ইন্টেরিয়র খুবই সুন্দর, চাকাগুলো একদম ফ্রেশ, চারোটা নিউ কন্ডিশনে আছে। ভিতরে মনিটর, ব্যাক ক্যামেরা ইনশাল্লাহ খুবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। গাড়িটি দেখলে অবশ্যই পছন্দ হবে ইনশাল্লাহ। বডি কিট, পাল কালার। আমাদের এখানে বিদ্যুৎ না থাকায় আমরা লাইভটি ক্লিয়ার দেখাতে পাচ্ছি না ইনশাল্লাহ। আপনারা জানাবেন ভিডিওটি কি ভালো করে দেখানো যাচ্ছে, দেখানো হচ্ছে কিনা। স্পয়লার সহ গাড়িটি খুবই ফ্রেশ। এটা এক জিও এগারোর আঠাশ সিরিয়াল, এটা সতেরোতে রেজিস্ট্রেশন, এটা অফার প্রাইসে থাকবে পনেরো লক্ষ টাকায়। হোয়াইট ভিতরে বিস্কিট কালার। প্রোবক্স জিএল দুটি গাড়ি আছে আমাদের কাছে, একটা তিনের সাতাইশ আর একটা চারের তেইশ অ্যাভেলেবেল আছে। এটা তিনের সাতাইশ ছয় লক্ষ পঞ্চাশ ফিক্সড প্রাইসে থাকবে, জিএল চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। আর এখানে আছে Hilux Shark ninety nine model, দুই হাজার সাতের registration, sunroof, original colour, A C paper সব কিছু আপডেট করে দিব ইনশাল্লাহ আমরা। এটা আমাদের প্রাইস হলো তেরো লক্ষ পঞ্চাশ, তেরো লক্ষ পঞ্চাশ ফিক্সড প্রাইস, সানরুফ সহ। যদি কারো জিপ প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা এক্সিওর ফ্রন্ট সাইড দেখানো হয়নি, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা প্রোবক্স জিএল ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, অনলি ছয় লক্ষ পঞ্চাশ। আর এটা অনলি ফিক্স এগারো ইয়া মডেল এক্সিও, সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরো লক্ষ টাকা ফিক্সড প্রাইস। এটা সাড়ে নয় লক্ষ টাকা ফিক্সড প্রাইস। এটা দশ লক্ষ পঞ্চাশ ফিক্সড প্রাইস, অফার প্রাইস এটা সীমিত সময়ের জন্য। পাঁচের এক্স করোলা নিউ শেপ এগারো লক্ষ পঞ্চাশ ফিক্সড প্রাইস থাকবে, এটা সীমিত সময়ের জন্য এই অফার প্রাইস থাকবে। একের জি করোলা, এটা হলো আমাদের ফিক্সড প্রাইস থাকবে হলো ইনশাল্লাহ নয় লক্ষ পঞ্চাশ, নয় লক্ষ পঞ্চাশ ফিক্সড প্রাইসে থাকবে একের জি করোলা। আর এখানে আমাদের আরেকটি প্রবক্সের কথা বলেছিলাম আপনাদেরকে, প্রোবক্স দুই হাজার চারের মডেল, তেইশ সিরিয়াল, তেইশ সিরিয়াল। এটা আমাদের প্রোবক্স চারের মডেল জিএল, চারের জিএল প্রোবক্স, গাড়িটি খুবই ভালো। জিএল গাড়ি, চারের মডেল। এটা আপনাদেরকে বলেছিলাম কিন্তু দেখাইতে পারিনি। চারের প্রোবক্স জিএল ইনশাল্লাহ দুটি প্রবক্সই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, ইনশাল্লাহ পছন্দ হবে। এটা অফার প্রাইজে দিব চারের তেইশ জিএল। আর এখানে জি করোলা একের মডেল, এটা দেখিয়েছি আপনাদেরকে, অনলি নয় লক্ষ পঞ্চাশ প্রাইস দিব। আর এই যে জি করোলা এক্স করোলা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। চারের জি করোলা, এটা হলো পাঁচের এক্স করোলা, আজকে অফার প্রাইজে থাকবে, খুবই অফার প্রাইস ডিসকাউন্ট। এটা এগারো লক্ষ পঞ্চাশ। যদি কারো স্বপ্ন পূরণ করতে চান খুবই শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন আয়শা অটো ট্রেডে।
আজকের জন্য এখানেই সমাপ্তি। ভিউয়ার্স, লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে আরেক ভাইয়ের স্বপ্ন পূরণ হবে, আরেক বোনের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। এটা আপনারা লাইভটা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে আমাদের অনেক উপকার হবে ইনশাল্লাহ। আমাদের কন্টিনিউ আমাদের সাথেই থাকেন আয়শা অটো ট্রেডে, আপনাদের বেশ সেরা সেরা কালেকশন দেখাবে ইনশাল্লাহ। আজকের জন্য এখানে সমাপ্তি। আল্লাহ হাফেজ।